Hello friends, good evening. আজকে দেখো, ওই দেখো হিরম্বা কিতা রান্ধি দেখিও তোমরা। লাল এর লেগে লইছি হইলো কাঁচামরিচ, শীতল, মসুরি ডাইল, আলু, টমেটো। তো প্রথমে কিতা করলাম, আমি টমেটোটা দিলাইলাম। তো দেওয়ার পরে আলু, তারপরে আলুটা দিলাম, তারপরে এদিকে দিমু কিতা দিছি, তারপরে দিয়া রইল শীতল, কাঁচামরিচ, সব একটা একটা করে সব দিলাইলাম, মসুরি ডাইলও দিলাইলাম। তো দেওয়ার পরে এখানের মধ্যে দিলাইলাম একটু লবণ, তারপরে দিমু একটু হলুদ দিলাম আর কি, সবে দেয় না হলুদ, হলুদ মরিচ কিছু দেয় না, আমরা একটু দিলাম। তো হলুদ দিমু, তারপরে এদিকে একটু মরিচও দিলাম। আর দেওয়ার পরে পরিমাণ মতো জল দিলাইমু। তো জল দিমু, আমার একটু জল বেশি দিলাইছি, তোমরা একটু কমাইয়া দিও যদি খাও, ভালো লাগে যদি। তারপরে তো এটা একটু নাড়াচাড়া করিয়া তারপরে বয়াই দিলাম। তারপরে দেখো লাগাইয়া বয়াই দিলাম। এমনি যে কোনো কিছুর মধ্যেই বয়ানি যায়, আমি একটু প্রেশার কুকারে বয়াইলাম আর কি। তো আজকে এটা আমি দেখছি বানানি, মানে হিরম্বা বানানি দেখছি আমি শিল্পাদির কাছ থেকে। তো তাইন যখন বানাইছইন তো দেখি আমার ভালো লাগছে, তো আমি কই আমিও একটু বানাই। কালকে কইছি আমি আজকে বানাইমু। তো তারপরে তো এখন সিটি দিত, সিটি দিত, সিটি দিত, কমসে কম তিন সিটি দিত, তো সিটি দিল। তো সিটি দেওয়ার পরে তো হয়ে গেল। তো আমি কই, এর মধ্যে আমি তোমরারে কই, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে like, share, comment করিও, কিছু শেয়ার ওয়ার করিও, কমেন্ট টমেন্ট করিও, নাইলে অইব নি খুব। আগে মাততাম না, লজ্জা লাগতো, এখন কই সিলটি ভাষায়ও মাতি, আর কাম নাই আমার খেলুর। তো তোমরা যদি ভালো লাগে তাইলে ইয়ে করিও। তো এরপরে দেখো ওটা ওই দেখো হয়ে গেল, কালার উলার বাক্কা সুন্দর মতো হইল টমেটো টমেটো দেওয়ায়। তারপরে তো ইয়ে লইলাম, ডাইলের কাটা লইলাম, ডাইলের কাটা দিয়ে আর হয় না। পরে দিকে একটা গ্লাস দিয়া দিলাম যাতাইয়া উতাইয়া ঠিক করিয়া। তারপরে লইয়া ওই তো হয়ে গেছে, খাইতে ভালো লাগছে, বহুত স্বাদ লাগছে। তো তোমরাও ট্রাই করতে পারো, আর যদি ভালো লাগে তাইলে শেয়ার করিয়া দিও, আর শেয়ার কমেন্ট করিও, বেশি বেশি করিয়া like, share, comment করিও। আর তোমরা সবাই কিরকম আছো এটাও জানাইও। তোমরা সবাই কিরকম আছো এটা যদি জানাও তো বুঝবো আমার ভিডিও তোমরা পুরা মতো দেখছো। তারপরে দেখো তো ডালিলাইমু, এখন হয়ে গেছে। দেখো ডালার পরে ওই তো হয়ে যাব। তোমরা যদি like, share, comment করো না, তে তো নিজের মধ্যে উৎসাহ আয় না যে আরেকটা বানাই। বেশি বেশি করে like, share, comment করিও। বাম্পার হইছে, খাইয়া দেখিও।